ভারতের টপ অর্ডারকে উড়িয়ে দিল মিচেল স্টার্ক এবং ছয় উইকেট নিয়ে নিল। ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে দ্বিতীয় ম্যাচ আজকেই শুরু হয়েছে এবং প্রথম দিনই ভারতের দল অনেকটা পিছে হয়ে গেল অস্ট্রেলিয়ার থেকে। অস্ট্রেলিয়া পুরো দিন ডমিনেট করেছে ভারতের উপরে এবং ভারতকে অনেক পিছে ফেলে দিয়েছে। ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে দ্বিতীয় ম্যাচ আজকে শুরু হলো এবং ভারতের দল টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং ভারতের দলে শুরুয়াত একেবারে খারাপ হয়েছিল আজকে। ইনিংসের প্রথম বলেই এসএসবি জয়সওয়াল এলবিডব্লিউ আউট হয়ে গেছে এবং এক বল খেলে পাভিলিয়নে চলে গিয়েছিল এসএসবি জয়সওয়াল এবং ভারতের শুরুয়াত একদম খারাপ হয়েছিল। এসএসবি জয়সওয়াল আর কে এল রাহুল ওপেন করেছিল এই ম্যাচে এবং রোহিত শর্মা মিডল অর্ডারে খেলার ফেসলা করেছিল এবং সে ছয় নম্বরে আজকে ব্যাটিং করেছে, কিন্তু রোহিত শর্মাও ফেল হয়ে গেছে। তো বিরাট কোহলি সবাই ফেল হয়ে গেছে, আবার নীতিশ কুমার রেড্ডি আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে এবং ভারতের দল একশো আশি রান মাত্র করতে পেরেছে প্রথম ইনিংসে, তাও আবার নীতিশ কুমার রেড্ডির জন্য। নীতিশ কুমার রেড্ডি প্রায় বিয়াল্লিশ রান করেছে এবং ভারতের দলকে একটা সম্মানজনক স্কোরে নিয়ে গেছে। তো ভারতের দলে জিরো রানে এক উইকেট পড়ে গিয়েছিল এসএসবি জয়সওয়ালের রূপে এবং উনসত্তর রানে ভারতের দলের এক উইকেট ছিল। শুভমান গিল, কে এল রাহুল অসাধারণ ব্যাটিং করছিল এবং এরা দুজন উনসত্তর রানের পার্টনারশিপ করেছিল এবং মনে হচ্ছিল কি ভারতের দল আবারও অসাধারণ খেলবে এবং ভারত প্রথম দিনই অনেকটা এগিয়ে যাবে এবং তিনশো রান বা সাড়ে তিনশো রান করবে। কিন্তু কে এল রাহুল আউট হলো এবং ভারতের দলের উইকেটের ঝাড়ি লেগে গেল, একের পর এক উইকেট পড়তে থাকলো। উনসত্তর রানে ভারতের দলের এক উইকেট ছিল এবং চার পাঁচ ওভারই বাকি ছিল লাঞ্চের আগে এবং সেখানে ভারতের দল তিন উইকেট হারিয়ে দিল এবং পরপর উইকেট পড়তে থাকলো। প্রথমে কে এল রাহুল পড়লো, তারপর বিরাট কোহলিও পড়ে গেল, শুভমান গিলও পড়ে গেল এবং লাঞ্চ হতে হতে ভারতের দলে বিরাশি রানে চার উইকেট পড়ে গেল। রোহিত শর্মা আর ঋষভ পন্থ খেলছিল এবং লাঞ্চের পর এরা দুজন ব্যাটিং করতে নামলো। রোহিত শর্মা নামার পরই আউট হয়ে চলে গেল পাভিলিয়নে এবং আরও একটা ফেল ইনিংস খেললো রোহিত শর্মা। সাতাশি রানে ভারতের দলের পাঁচটা উইকেট পড়ে গেল এবং আঠারো রানে ভারতের চারটা উইকেট পড়েছে। উনসত্তর রানে এক উইকেট থেকে সাতাশি রান যেতে যেতে ভারতের পাঁচটা উইকেট পড়ে গেল এবং ভারতের দল অনেক চাপের মধ্যে পড়ে গেল এবং মিচেল স্টার্ক ভারতের টপ অর্ডারকে উড়িয়ে দিল তখনই। এবং মিচেল স্টার্ক এই ইনিংসে ছয় উইকেট নিয়েছে এবং ভারতের দলের বিপক্ষে মিচেল স্টার্ক প্রথমবার ছয় উইকেট নিল। এর আগে কোনোদিনও পাঁচ উইকেটও পায়নি মিচেল স্টার্ক। পাঁচ উইকেট টপকে ছয় উইকেট নিল মিচেল স্টার্ক ভারতের আগাদিকে এই প্রথমবার। ভারতের দল সাতাশি রানে পাঁচ উইকেট থেকে যেমন তেমন করে একশো আশি রানে পৌঁছালো, তাও আবার নীতিশ কুমার রেড্ডির জন্য। নীতিশ কুমার রেড্ডি সব থেকে বেশি রান করেছে এই ইনিংসে। ভারতের দলের মধ্যে নীতিশ কুমার রেড্ডি বিয়াল্লিশ রান করেছে, শুভমান গিল করেছে একত্রিশ রান এবং কে এল রাহুল করেছে সাঁইত্রিশ রান। এটি হাইয়েস্ট স্কোর ছিল ভারতের দলের এবং রবিচন্দ্রন অশ্বিন করেছে একুশ রান এবং এটি ভারতের দলের টপ স্কোরার ছিল এবং নীতিশ কুমার রেড্ডি তাবড়তোড় ক্রিকেট খেলে ভারতের দলকে একটা সম্মানজনক স্কোরে পৌঁছে দিয়েছিল একশো আশি রানে। এবং ভারতের দল একশো আশি রানে অল আউট হওয়ার পর অস্ট্রেলিয়া যখন ব্যাটিং করতে নামলো, অস্ট্রেলিয়ার শুরুয়াতটা ভালো হলো। উসমান খাওয়াজার উইকেটটা নিল জাসপ্রীত বুমরা, কিন্তু ম্যাক্সিনি আর লাবুসেন এখন পর্যন্ত অপরাজিত থাকলো। আজকের দিন শেষে অস্ট্রেলিয়া দলের ছিয়াশি রান হয়ে গেছে, মাত্র একটা উইকেট পড়ে আছে অস্ট্রেলিয়া দলের। তো অস্ট্রেলিয়া দল প্রথম দিন ভারতের আগার দিকে ডমিনেট করলো এবং দুশো পঁচানব্বই রানে প্রথম ম্যাচটা হেরেছিল এবং দুশো পঁচানব্বই রানে হারার পর অস্ট্রেলিয়া যে এভাবে কামব্যাক করবে কেউ ভাবতে পারেনি এবং অস্ট্রেলিয়া প্রথম দিন অসাধারণ কামব্যাক করলো এবং পুরো দিন জিতে নিল অস্ট্রেলিয়া। তিনটে সেশন হয়েছে এই দিনে এবং তিনটে সেশনই অস্ট্রেলিয়া জিতলো এবং অসাধারণ পারফরমেন্স করলো অস্ট্রেলিয়ার দল দুশো পঁচানব্বই রানে প্রথম ম্যাচ হারার পর। তারা অনেক চাপে ছিল, কেননা অনেক রানে হেরে গিয়েছিল এবং তাদের মিডিয়ার চাপ, এত বড় একটা দল এত একতরফা ভারতের কাছে হেরে গিয়েছে এবং অনেক চাপ ছিল তাদের উপরে। এবং তা সত্ত্বেও জশ হেজেলউড অ্যাভেলেবল ছিল না এই ম্যাচটাতে এবং ছয় উইকেট নিল মিচেল স্টার্ক এই ম্যাচে এবং ভারতের ব্যাটসম্যানদের উড়িয়ে দিল, দিয়ে একশো আশি রানে ভারতকে অল আউট করলো। তো অসাধারণ কামব্যাক করলো প্রথম দিন অস্ট্রেলিয়ার দল এবং অস্ট্রেলিয়ার দবদবা এই ম্যাচে দেখতে পাওয়া যাচ্ছে। এবং পিঙ্ক বলের টেস্ট ম্যাচে অস্ট্রেলিয়া এখন পর্যন্ত হারেনি এবং আজকে যা খেলা হলো মনে হচ্ছে ভারতের দল অনেকটা পিছে হয়ে গেছে এই টেস্ট ম্যাচে এবং ভারতের দলকে এই টেস্ট ম্যাচটা বাঁচানোর জন্য দ্বিতীয় ইনিংসে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করতে হবে, তারপরই ভারতের দল এই টেস্ট ম্যাচে কামব্যাক করতে পারবে, না হলে কামব্যাক করা অসম্ভব হয়ে যাচ্ছে ভারতের দলের জন্য। তো দেখা যাক দ্বিতীয় দিন কি করছে ভারতের দল। ভারতের দলকে দ্বিতীয় দিনে বোলিংয়ে কামব্যাক করতে হবে, বেশি রান কিন্তু বেঁচে নেই ভারতের জন্য। ছিয়াশি রানে অস্ট্রেলিয়ার একটা উইকেট পড়ে আছে এবং ভারত একশো আশি রান করেছে। আর মাত্র অস্ট্রেলিয়া দল চুরানব্বই রান পিছিয়ে আছে এখান থেকে। চুরানব্বই রান করে নিলে অস্ট্রেলিয়া দল এগিয়ে যাবে ভারতের দল থেকে এবং যত রান এগোবে ভারতের ওপরে চাপটা পড়বে। দ্বিতীয় ইনিংসে ভারতের দলকে অসাধারণ খেলতে হবে এবং ডমিনেট যদি করতে হয়, অস্ট্রেলিয়াকে হারাতে হয়, তো অবশ্যই দ্বিতীয় ইনিংসে কামব্যাক করতে হবে ভারতের দলকে।